আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নবম-দশম শ্রেণি হিসাব বিজ্ঞানের সপ্তম অধ্যায় খতিয়ানের একটা টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা T ছক পদ্ধতিতে, গত দুইটা ক্লাসে T ছক পদ্ধতিতে আমরা দুইটা হিসাব নাকি তিনটা হিসাব করেছিলাম, মনে হয় তিনটা হিসাব করেছিলাম, নগদান হিসাব, ব্যাংক হিসাব এবং বিবিধ পাওনাদার হিসাব। আজকে আমরা ঠিক তিনটা হিসাবই T ছক পদ্ধতিতে না করে চলমান জের ছক পদ্ধতিতে করব। সেম তিনটা হিসাবই, অর্থাৎ পদ্ধতিটা ভিন্ন। আশা করি সবাই রেসপন্স করবেন এবং সবাই যার যেখানে সমস্যা শেয়ার করবেন। সবাই নিজের মনে করে খেয়াল করবেন এবং কোনো প্রশ্ন করার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। কারো কোনো সমস্যা মনে হলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করার জন্য। এখন আমরা সেমভাবেই, শুধুমাত্র পদ্ধতিটা ভিন্ন। আমরা একটা গড়টা একটু দেখে আসি। চলমান জের ছক, T ছকের মধ্যে কি ছিল? ডেবিট ক্রেডিট ভিন্ন ছিল। এখন ডেবিট ক্রেডিট ভিন্ন থাকবে না, জাস্ট কি হবে, ডেবিট ক্রেডিটের গড় চারটা হবে, ঠিক আছে, আর হিসাবের কোড নং হবে। আচ্ছা, আসি আমরা নগদে এত টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, তাহলে নগদান হিসাব এবং মূলধন হিসাব, যেহেতু নগদান হিসাব করতেছি তার বিপরীত মূলধন হিসাব। মূলধন হিসাব দিয়ে আমরা ডেবিট পাশে কি লিখব? এক লক্ষ টাকা লিখব। ডেবিট পাশে এক লক্ষ টাকা লিখব। তারপরে দোসরাই মার্চ আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় করার কারণে কি হলো? আসবাবপত্র নামে সম্পদ বাড়ছে, নগদ সম্পদ কমছে। যেহেতু নগদ কমছে তার মানে ক্রেডিট পাশে লিখব আসবাবপত্র হিসাব দিয়ে ক্রেডিট পাশে কত? বিশ হাজার টাকা। তারপর পণ্য বিক্রয়, না তিন তারিখ পণ্য বাকিতে ক্রয়, এখানে নগদের কোনো ফাংশন নেই। পণ্য বিক্রয় অর্থাৎ এটা নগদের দ্বারা কিছু উল্লেখ নেই, নাম বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ নেই, তার মানে এটা নগদে ধরতে হবে। তার মানে নগদ টাকা বাড়ছে বিক্রয়ের মাধ্যমে, বাড়লে ডেবিট পাশে, অর্থাৎ বিপরীত হিসাব হচ্ছে বিক্রয় হিসাব দিয়ে ডেবিট পাশে পঁচিশ হাজার টাকা। তারপর আট তারিখ বহি ফেরত, এখানে নগদের কোনো কাজ নাই। বারো তারিখ পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ করলে নগদ টাকা কমে, এই জন্য ক্রেডিট পাশে কি লিখবো? পাওনাদার হিসাব দিয়ে ক্রেডিট পাশে লিখবো দশ হাজার টাকা। পাওনাদার হিসাব দিয়ে ক্রেডিট পাশে দশ হাজার টাকা। তারপর আঠারো তারিখ ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংকে বাড়ছে নগদ কমছে, সেম আবার ক্রেডিট পাশে লিখবো ব্যাংক হিসাব দিয়ে, ব্যাংক হিসাব দিয়ে কোথায় লিখবো?
ক্রেডিট পাশে লিখবো, ব্যাংক হিসাব দিয়ে ক্রেডিট পাশে লিখবো। তারপর বাইশ তারিখ পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, ব্যাংকে পাইছে, নগদে না। শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, চেকের মাধ্যমে কিনছে, নগদে না। কর্মচারী বেতন পরিশোধ, অর্থাৎ বেতন নগদে পরিশোধ করা হয় নর্মালি, আর যদি অন্য কোনো মাধ্যমে করা হয় তাহলে উল্লেখ থাকবে। তার মানে নগদ টাকা কমছে, বেতন হিসাব দিয়ে ক্রেডিট পাশে, বেতন হিসাব দিয়ে কি ক্রেডিট পাশে। আচ্ছা, এখন আমরা উদ্বৃত্ত বা জের রেডি করব, সেটা কিভাবে করব? এই যে ডেবিট পাশে এক লক্ষ টাকা, এই যে ডেবিট পাশে এক লক্ষ টাকা লিখছে, ক্রেডিট পাশে বিশ হাজার, ডেবিট ক্রেডিট দুইটা ভিন্ন, এই জন্য মাইনাস করছে, ডেবিটেরটা বড় এই জন্য মাইনাস করে আশি হাজার টাকা ডেবিট পাশে লিখছে। তারপরে এটাও ডেবিট পাশে আছে আশি হাজার, এটাও ডেবিট পাশে আছে, ডেবিট ডেবিট মিলে গেছে, আগে মিলে না বিদে বিয়োগ, এখন মিলছে বিদে যোগ করে আশি হাজার ছিল বড় ডেবিট পাশের জন্য এক লাখ পাঁচ হাজার যোগ করে ডেবিট পাশে। এরপর ক্রেডিট পাশে দশ হাজার টাকা, ডেবিট ক্রেডিট মিলে না এই জন্য বিয়োগ, বিয়োগ করে পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পাঁচ বড় ডেবিট পাশে এই জন্য পঁচানব্বই হাজার টাকা ডেবিট পাশে। তারপরে আবার মিলে নেই পনেরো হাজার টাকা ক্রেডিট পাশে, এই জন্য বিয়োগ, বিয়োগ করে আশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা বড় এই জন্য ডেবিট পাশে আশি হাজার টাকা ডেবিট পাশে। আবার পাঁচ হাজার টাকা ক্রেডিট পাশে, সেম ডেবিট ক্রেডিট মিলে নেয় আশি পাঁচের সাথে, এই জন্য মিলে নেই বিদায় বিয়োগ, বিয়োগ করলে পঁচাত্তর হাজার, আশি হাজার টাকা বড় ডেবিট পাশে, এই জন্য পঁচাত্তর হাজার টাকা ডেবিট পাশে হয়েছে। অর্থাৎ ব্যালেন্স বিডি ডেবিট পাশে কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। এই যে আমরা এখন একটু টি ছকে একটু ঘুরে আসি। টি ছকের মধ্যে আমাদের কি balance B D, balance B D debit পাশে ছিল কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। এখন আমাদের কি ডেবিট পাশেই পঁচাত্তর হাজার টাকা, অর্থাৎ পদ্ধতিটা শুধু ভিন্ন। এখন আমরা অন্য আরেকটা হিসাব রেডি করব, সেটা হচ্ছে পাওনাদার হিসাব। সেটা হচ্ছে কি পাওনাদার হিসাব। পাওনাদার কোথায় কোথায় আছে দেখি। নগদে এত টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, কোনো পাওনাদার নেই এখানে। আসবাবপত্র ক্রয় দাঁড়ে করলে পাওনাদার ছিল, এখন নগদে করছে জন্য পাওনাদার নেই। এই যে বাকিতে পণ্য ক্রয়, পণ্য বাকিতে ক্রয়, তার মানে টাকা এখনো দেওয়া হয়নি, টাকা আমার কাছে পাবে। কিসের বাবদে পাবে? ক্রয়ের বাবদে পাবে। কিসের বাবদে? ক্রয়ের বাবদে। এই জন্য ক্রয় হিসাব দিয়ে পাওনাদার দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, এই জন্য ক্রেডিট পাশে ক্রয় দিয়ে কি লিখবো? এই যে ক্রয় হিসাব দিয়ে ক্রেডিট পাশে তিরিশ হাজার। তারপরে পণ্য বিক্রয়, এটা হচ্ছে কি নগদে, পাওনাদারের কোনো কাজ নাই। বহি ফেরত, অর্থাৎ পাওনাদার পণ্য কিনছিল যখন, তখন পাওনাদার বাড়ছে, যখন ফেরত দিচ্ছে পাওনাদার কমে গেছে, এই জন্য পাওনাদার কমলে হচ্ছে কি ডেবিট, এই জন্য ডেবিট পাশে দুই হাজার টাকা, ডেবিট পাশে দুই হাজার টাকা। কি দিয়ে লিখবে? কিসের মাধ্যমে? ফেরত দেওয়ার কারণে, কিনে ফেরত দিচ্ছে, অর্থাৎ বহি ফেরত হিসাব। দেন পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ করলে কি হয়? নগদ টাকা কমে এবং পাওনাদার নামে দায় কমে। দায় কমলে কি হবে? ডেবিট পাশে হবে। কিভাবে কমছে দায়? নগদ টাকা দিয়ে কমছে, এই জন্য নগদান হিসাব দিয়ে ডেবিট পাশে দশ হাজার টাকা। তারপরে পণ্য বিক্রি বাবদ চেক প্রাপ্তি, এখানে কোনো ব্যাংকে টাকা পাইছে, পাওনাদারের কোনো কাজ নেই। ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংকে টাকা পাচ্ছে, নগদ টাকা কমছে, পাওনাদারের কোনো কাজ নেই। শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, অর্থাৎ চেকের মাধ্যমে ক্রয় করছে, যার কারণে ব্যাংক থেকে টাকা কমছে, পাওনাদারের কোনো কাজ নেই। কর্মচারী বেতন পরিশোধ, নগদ টাকা কমছে, পাওনাদারের কোনো কাজ নেই, অর্থাৎ এখানেই শেষ। এখন আমরা ক্রেডিট পাশে তিরিশ হাজার ছিল, জন্য তিরিশ হাজার ক্রেডিট পাশে লিখছে। তারপরে দুই হাজার টাকা ডেবিট পাশে, অর্থাৎ মিলে নাই, না মিলার কারণে বিয়োগ করে, বড়টা ছিল ক্রেডিট পাশের জন্য ক্রেডিট পাশে। এরপর আবার দশ হাজার টাকাও ডেবিট পাশে মিলে নাই, এই জন্য না মিলার কারণে বিয়োগ, বিয়োগ করে আঠারো হাজার টাকা। এই আঠাশ হাজার টাকা ছিল বড় দশ থেকে আঠাশ হাজার ছিল ক্রেডিট পাশে, আঠারো হাজার টাকা ক্রেডিট পাশে। এখন আমরা T ছক একটু করে আসি। এই যে পাওনাদারের মধ্যে কি হয়েছিল? ব্যালেন্স বিডি ক্রেডিট পাশে হয়েছিল, ক্রেডিট পাশে ব্যালেন্স বিডি কত? আঠারো হাজার। এখন আমাদের কোন পাশে হয়েছে? ক্রেডিট পাশে হয়েছে, ক্রেডিট পাশে কত টাকা? আঠারো হাজার টাকা। তারপরে সে এখন আমরা ব্যাংক হিসাব, কি হিসাবে? ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব কিভাবে হবে? এখানে ব্যাংকের কাজ কোথায় আছে? চেকের কথা থাকবে বা ব্যাংকের কথা থাকবে। যেমন এখানে মার্চের আঠারো তারিখ ব্যাংক হিসাব করছে, অর্থাৎ ব্যাংকে টাকা বাড়ছে, নগদে টাকা কমছে। ব্যাংকে টাকা বাড়লে ডেবিট পাশে, ব্যাংকে টাকা বাড়লে কোন পাশে? এই যে ডেবিট পাশে। কত টাকা? নগদান হিসাব দিয়ে লিখছে, মানে নগদ টাকা কমছে। ব্যাংকের বিপরীত হিসাব হচ্ছে নগদান হিসাব, পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে বাইশ তারিখে বিক্রয় বাবদ চেক পাইছে, বিক্রয় বাবদ কি পাইছে? চেক পাইছে। চেক পাইলে কি ব্যাংকে বাড়ে, এই জন্য ডেবিট পাশে। কি বাবদে পাইছে? বিক্রয় বাবদ, এই জন্য বিক্রয় হিসাব দিয়ে ডেবিট পাশে আট হাজার টাকা। তারপরে পঁচিশ তারিখ শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, মানে চেকের মাধ্যমে কিনছে, তার মানে ব্যাংক থেকে টাকা কমছে, কমে গেলে ক্রেডিট পাশে। কিভাবে কমছে? ক্রয় করার কারণে, এই জন্য ক্রয় হিসাব দিয়ে ক্রেডিট পাশে ছয় হাজার টাকা, ক্রয় হিসাব দিয়ে ক্রেডিট পাশে ছয় হাজার টাকা। এখন আসি পনেরো হাজার টাকা ডেবিট পাশে ছিল, এই যে পনেরো হাজার টাকা ডেবিট পাশে, আট হাজার টাকা ডেবিট পাশে, ডেবিট ডেবিট মিলে গেছে, এই জন্য যোগ করে তেইশ, পনেরো বড় আটের থেকে, এই জন্য ডেবিট পাশে আছে, I mean দুটোটাই ডেবিট পাশে, এই জন্য ডেবিট পাশে লিখছে। তারপরে ছয় হাজার টাকা ক্রেডিট পাশে মিলে না, এই জন্য বিয়োগ, বিয়োগ করে সতেরো হাজার, ছয় থেকে তেইশ বড় ডেবিট পাশে আছে তেইশ, এই জন্য সতেরো হাজারও ডেবিট পাশে। এখন ব্যালেন্স বিডি হচ্ছে কি ডেবিট পাশে সতেরো হাজার। আমরা T ছকের ব্যাংক হিসাবটা একটু দেখে আসি। এই যে T ছকের ব্যাংক হিসাবে এই যে ডেবিট পাশে ব্যালেন্স বিডি সতেরো হাজার, এখানে আমাদের কি হয়েছে ডেবিট পাশে সতেরো হাজার। আজকে আমরা এখানেই ক্লাস শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।